মেলান্দহ হাসপাতাল মসজিদের এই কৃষ্ণচূড়া গাছটি 2021 সালে লাগানো হয়েছিল। 2025 সালে মসজিদের কাজ চলছিল, তখন এই ভিডিওটি ধারণ করি। দেখুন কত বড় হয়ে গেছে। কৃষ্ণচূড়া গাছ যে এত দ্রুত বড় হয় আমার জানা ছিল না। তো গাছের এই বৃদ্ধি দেখে আরও কিছু কৃষ্ণচূড়া গাছ লাগানোর পরিকল্পনা করি। মেলান্দহ উপজেলা মসজিদের দক্ষিণ পাশে আপাতত একটি কৃষ্ণচূড়া গাছ লাগিয়েছি এবং আরও কিছু গাছ লাগানোর পরিকল্পনা রয়েছে। জামালপুর জেলার অন্তর্গত মেলান্দহ উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্স, এখানে প্রতিদিন হাজার হাজার রোগী সেবা নিতে আসেন। মসজিদের অজুখানায় পানি পান করেন। ইনি হচ্ছেন আমাদের হাসপাতালের অ্যাম্বুলেন্স চালক আব্দুর রহিম ভাই, ড্রাইভার আব্দুর রহিম ভাই। দেখুন ফুলগুলো কি চমৎকার করে ফুটে আছে। মসজিদের কাজ চলছিল, সেটির ভিডিও ধারণ করছিলাম আর অবাক হয়ে কৃষ্ণচূড়া গাছের ফুল দেখছিলাম, কত দ্রুত বেড়ে গেছে এবং কত ফুল ফুটেছে। বর্ষাকাল চলছে, আপনারা প্রত্যেকেই নিজ বাড়ির আনাচে কানাচে জায়গা খুঁজে বের করুন এবং বৃক্ষরোপণ করুন। ফলজ, বনজ, ঔষধি যে কোনো ধরনের বৃক্ষরোপণ করুন। নিজের ছোট সন্তানদের দিয়ে বৃক্ষরোপণ করান, নাতিদের দিয়ে বৃক্ষরোপণ করান। সন্তান যেদিন জন্মগ্রহণ করবে সেদিন একটি বৃক্ষরোপণ করাতে পারেন। তাতে গাছের বয়স এবং আপনার সন্তানের বয়স একসাথে বাড়বে এবং বড় হলে বলতে পারবেন যে এই গাছটি তোমার যেদিন জন্ম হয়েছিল সেদিন রোপণ করেছিলাম।